মানে যোগ্য অযোগ্য বলতেও আমার বিবেকে বাধে, মানে ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার। গেমে অংশগ্রহণ করতে গিয়ে উনি এখন ফেইলিওর খেলোয়াড় হয়ে গেছে।
ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, হ্যাঁ, তাদের পারিবারিক আমি বলবো যে ব্যবহারের সেই পরিচয়।
এবার প্রকাশ্যে অপু বিশ্বাসকে ছাগলের তিন নাম্বার বাচ্চা বললেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে সাকিব বুবলির মধ্যে তিরিং বিরিং করে যাচ্ছে অপু বিশ্বাস, অর্থাৎ নিজের মতো করে সবটা সাজিয়ে মিডিয়াতে প্রকাশ করে যাচ্ছেন তিনি। আর অপু বিশ্বাসের আলোচনায় থাকার মূল হাতিয়ার শবনম বুবলি, অর্থাৎ সারাক্ষণ বুবলি বুবলি করেই আলোচনায় থাকেন এই নায়িকা। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। অপু বুবলির দ্বন্দ্বকে কেন্দ্র করে সারাক্ষণ একে অপরকে নিয়ে মন্তব্য করতেই থাকেন তারা। তবে দর্শকদের ভাষ্যমতে ব্যক্তিগত বিষয়কে কেন্দ্র করে বুবলিকে নিয়ে একটু বেশি মন্তব্য করেন অপু বিশ্বাস, যার মাঝে উঠে এসেছে সাকিবকে স্বামী দাবি করার বুবলির সেই বিষয়টি। কেননা এমনটাই বলা হচ্ছে যে বুবলির দাবি অনুযায়ী সাকিবের প্রতি এখনও তার অধিকার রয়েছে, কিন্তু অপুর সাথে তো অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে সাকিবের। তাহলে অপু বিশ্বাস কিভাবে সাকিব ইস্যুতে বুবলিকে নিয়ে বাজে মন্তব্য করে? তবে এবার যেন একটা মন্তব্যের মাধ্যমেই অপু বিশ্বাসের প্রতি সকল রিভেঞ্জ নিয়ে নিলেন শবনম বুবলি, যেখানে বেশ কিছু গণমাধ্যমের দেওয়া তথ্য মতে প্রকাশ্যে অপু বিশ্বাসকে ছাগলের তিন নাম্বার বাচ্চার সাথে তুলনা করেছেন বুবলি, এবং তার পাশাপাশি এটাও বলেন সব থেকে হাস্যকর হলো উনি নিজের নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেন, সব জায়গায় শুধু বুবলি বুবলি আর বুবলি। ভাইরাল হওয়ার জন্য তিনি এমন কিছু নেই যা করছেন না, বুবলি নাম নিতে নিতে উনি মানসিক রোগী হয়ে গেছেন। তবে এখানে শেষ নয়, বুবলি আরও বলেন সাকিব তার পরিবার, তাই তিনি সবসময় সাকিবের নাম নিয়েছেন এবং সারা জীবন নেবেনও। পরিবারের সদস্যের নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, তবে যাদের স্বার্থ থাকে তারা ক্লান্ত হন। অর্থাৎ বুবলির ভাষ্যমতে সাকিব ইস্যুতে বুবলিকে নিয়ে সবসময় মিথ্যাচার করে এই নায়িকা। আর তাই বুবলির এমন মন্তব্যে বলা হচ্ছে শান্ত বুবলি এবার ক্ষিপ্ত হয়ে সকল রিভেঞ্জ এক কথার মাধ্যমেই নিয়েছেন।